আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই খুব ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা মিষ্টি কুমড়োর আমেজিং একটি রেসিপি। আমি এখানে কিছু পাকা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়োগুলোকে আমি ভালোভাবে ছিলে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটি গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে গ্রেট করে নেব। আমি মিষ্টি কুমড়োগুলোকে একদম মিহি কুচি করে গ্রেট করে নিয়েছি। এই মিষ্টি কুমড়োতে এবার দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ করে মরিচ, হলুদ আর ধনিয়া। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ করে আদা, জিরে আর রসুনের পেস্ট। আর তার সাথে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে মোট 4 টেবিল চামচ পরিমাণে বেসন ব্যবহার করেছি। আপনারা যে পরিমাণ মিষ্টি কুমড়ো নেবেন সে অনুযায়ী মরিচটাও ব্যবহার করবেন আর বেসনটাও ব্যবহার করবেন। এবার বেসন দিয়ে হাত দিয়ে এটাকে খুব সুন্দর করে মথে নেব। এটাকে কিছুক্ষণ সময় এভাবে কচলিয়ে নিলেই এটা খুব সুন্দর নরম হয়ে যাবে। এটাতে কোনো পানি ব্যবহারের প্রয়োজন নেই। এটাকে হাত দিয়ে এরকমভাবে মথে নিলেই দেখা যাবে এটা আস্তে আস্তে খুব সুন্দর একটা ডোয়ের আকার ধারণ করবে। এবার এগুলোকে আপনি যে কোনো শেপ দিয়ে তেলে ভেজে নিন। আমি এখানে গোল গোল বলের মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে পাকোড়া শেপ দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। শেপ যাই দেন না কেন টেস্ট কিন্তু একই থাকবে। আমি সবগুলোকে একদম গোল গোল করে শেপ দিয়েই তৈরি করে নেব, কারণ গোল গোল হলে আমার বাচ্চা এটা খুব পছন্দ করে। আমি সবটুক মিষ্টি কুমড়ো দিয়েই সবগুলো বল তৈরি করে নিয়েছি। এগুলোকে কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না, যখন তখনই ভেজে নিতে হবে, না হলে এগুলো থেকে পানি ছেড়ে বলগুলো আর ঠিক থাকবে না। তেলটা মিডিয়াম গরম করে নিয়ে এক এক করে সবগুলো বল আমি এই তেলে দিয়ে দিচ্ছি। যাদের বাচ্চারা দেখা যায় মিষ্টি কুমড়াটা খেতে চায় না, বাচ্চাদের যদি এইভাবে আপনি রেসিপিটা তৈরি করে দেন, দেখবেন এটা এত ইজিলি খেয়ে নেবে বাচ্চারা যে একবার খেলে দ্বিতীয় দিন আপনার কাছে বায়না করবে এটা তৈরি করে দেওয়ার জন্য। আমি এক এক করে কড়াইয়ে সবগুলো বল দিয়ে দিয়েছি। এবার একটি সাইড ভালোভাবে হয়ে আসলে এগুলোকে উল্টিয়ে দিব। আর কিছুক্ষণ পর পর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, একদম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে খুবই ভালো হবে। বাহিরের অংশটা হবে খুবই মুচমুচে আর ভিতরের অংশটা সফট, একদম মিষ্টির মতো। বাচ্চারা এটা মিষ্টি মনে করেই খেয়ে নেবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। মিষ্টি কুমড়োর বলগুলোকে আমি একদম ব্রাউন কালার করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এটা দেখতেই কতটা সুন্দর হয়েছে, তাই না? খেতেও সত্যিই হয় অসাধারণ। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।